আমি খুবই কৃতজ্ঞ তার কাছে সবসময় সবসময়, এবং আমার বাড়িতে, গ্রামের বাড়িতে তার ছবি লাগানো আছে। আমি মনে করি শিল্পীর কোনো সীমানা নাই, শিল্পীর আকাশ সারা পৃথিবী। যার সাথে আমার সবসময় সম্পর্ক একই। উনি একটু অভিযোগ করে যে আমি অনেকে নাকি দূরে ছিল, আমি কখনো দূরেই ছিলাম না। যখন অন্য গভর্নমেন্ট ছিল আমি এগুলো পরোয়া করি না। ব্যক্তিগতভাবে রাজনীতি করার অধিকার সবার আছে, সেটার সাথে আমরা শিল্পের সাথে মিলাবো না। সম্মানিত উপস্থিতি, অনেক ভালো লাগছে যে এমন একটা জায়গায় এত একটা ডিফারেন্ট আইডিয়া করেছে আমাদের চিত্রনায়ক মুন্না ভাই। এখানে অনেক নামি দামি লোকজন আছেন, আমার বন্ধুরা আছেন, যারা জাতির বিবেক, যাদের স্বীকৃতি দিয়েই থাকি আমরা। তো আজকের এই ধর্মমান মুসলমানের যে ইফতার পার্টি, এটা অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে, অনেক কোয়ালিটি নিয়ে। আমার বাম পাশে আছেন শিবা ভাই, যার সাথে আমার সবসময় সম্পর্ক একই। উনি একটু অভিযোগ করে যে আমি অনেকে নাকি দূরে ছিল, আমি কখনো দূরেই ছিলাম না। আমার কাছে সবসময় আমার সব প্রোগ্রামেই ওনাকে আমি চেয়েছি, রেখেছি। যখন অন্য গভর্নমেন্ট ছিল আমি এগুলো পরোয়া করি না, পরোয়া করতে চাই না। আসলে আমি মনে করি শিল্পীর কোনো সীমানা নাই, শিল্পীর আকাশ সারা পৃথিবী, সারা পৃথিবীতে ঘুরবে শিল্পী শিল্পীর পরিচয়ে। তারপরে ব্যক্তিগতভাবে রাজনীতি করার অধিকার সবার আছে, সেটার সাথে আমরা শিল্পের সাথে মিলাবো না। তো আমার সেই রাজপথের আমাকে নির্বাচিত করেছে, সেই আমার জন্য একটি একটি করে ভোট চেয়ে আমাকে সে মানে আমাকে সর্বোচ্চ ভোট পাইয়েছে, সর্বোচ্চ ভোটে আমি পাশ করেছি। অনেক বিখ্যাত বড় বড় নায়কদের সাথে আমি সর্বোচ্চ ভোটে পাশ করেছি। আমি খুবই কৃতজ্ঞ তার কাছে সবসময় সবসময়। এবং আমার বাড়িতে, গ্রামের বাড়িতে তার ছবি লাগানো আছে, সেটা প্রায় 6 মাস যাবৎ তার লাগানো আছে আমার গ্রামের বাড়িতে। আমি মাঝে মধ্যে গ্রামে গেলে তাকে দেখাই, অনেক ভালোই বাসি তাকে, কৃতজ্ঞতা বোধ তো ভীষণভাবে আছে। আর আমার যত সংগঠনের ম্যাক্সিমাম ফ্যানরাই শিবাবার প্রতি দুর্বল, তাকে পছন্দ করে এবং তার সাথে বহুবার মিট করেছে বিএনপি অফিসের পাশে যে রেস্টুরেন্ট সেখানে। এনিওয়ে, তো আজকে যারা চলচ্চিত্রে বড় বড় মানুষ আছে, আমার শিল্পী সমিতির লোকজন আছে, আমি আপাতত শিল্পী সমিতির অ্যাক্টিং প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছি। আমার প্রেসিডেন্ট মিশা সওদাগর, উনি আমেরিকাতে আছেন, তার দায়িত্বে আমি আছি। যে কোনো প্রয়োজনে আমাকে নক করবেন, আমাকে ডাকবেন, আমি থাকবো। সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা, ধন্যবাদ আবারও চিত্রনায়ক মুন্না ভাইকে এত চমৎকার একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।